আমরা সবাই জানি কানাডা মানে ইউনিভার্সিটির বড় বড় ডিগ্রি, আইএলটিএস এর ভালো নাম্বার এবং বিগ একটা প্রোফাইল। কিন্তু কানাডাতেও যে আপনি শুধুমাত্র স্কুলে সার্টিফিকেট দিয়ে এবং কিছু প্র্যাকটিক্যাল সার্টিফিকেশনের মাধ্যমে আপনি ভালো জব খুঁজে পেতে পারেন, যার ইয়ারলি স্যালারি এক লাখের উপরেও যেতে পারে, সেই সম্পর্কে আমরা আসলে কয়জনে জানি? আমি আজকের এই ভিডিওতে ওই সমস্ত প্রফেশনগুলো নিয়ে কথা বলবো। তো এই ভিডিওতে আমি পাঁচটা প্রফেশনের কথা বলবো। এটা আমার সেকেন্ড পার্ট, প্রথম পর্ব আমার চ্যানেলে আছে। পাঁচটা প্রফেশন নিয়ে আমি অলরেডি কথা বলে ফেলছি এবং বাকি এই পাঁচটা প্রফেশন এর যে কোনো একটা আপনি মিলায় দেখতে পারেন যে আপনার সাথে মিলে কিনা, আপনার সাথে যায় কিনা। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কোন প্রফেশনটা আপনার ভালো লাগে এবং কোন প্রফেশনটা অ্যাকচুয়ালি আপনার সাথে যায়, কিভাবে আপনি আগাতে চান। যদি জানতে চান আমাকে মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন। আরেকটা অনুরোধ, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। লাস্টের যেই প্রফেশনটার কথা বলবো সেটা আশা করি আমাদের বাংলাদেশিদের সবারই খুব কাজে দিবে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
যারা কানাডাতে আসতে আগ্রহী, মিডল ইস্টে থাকেন, অনেকে জিজ্ঞেস করেন ভাইয়া আমার তো পড়াশোনা ভালো না, আমি কিভাবে আসবো? তো এই যে দেখেন এই প্রফেশনগুলো আপনি ইচ্ছা করলে বেছে নিতে পারেন। ছয় নম্বরে Construction Manager. Construction Manager কি জিনিস? কনস্ট্রাকশন যে সাইটগুলো হয় সেই সাইটগুলাতে একজন ম্যানেজার থাকে যে সবকিছু দেখাশোনা করে। বাংলাদেশেও আছে এটা। তো এই Construction Manager এটা একটা ভালো প্রফেশন। এর শিক্ষাগত যোগ্যতা কোনো ডিগ্রি না থাকলেও চলবে, তবে কাজের অভিজ্ঞতা এবং অন সাইট যে ট্রেনিং সেটা থাকতে হবে। সার্টিফিকেটটা কি দেখি, সেটা হচ্ছে প্রজেক্ট ম্যানেজমেন্ট অভিজ্ঞতা, এটা থাকতে হবে, কারণ আপনি একটা বিল্ডিং এর কনস্ট্রাকশন সাইটে আপনি ম্যানেজার হবেন, তো এটার ওই প্রজেক্টটার তো একটা ম্যানেজ করার একটা অভিজ্ঞতা থাকতে হবে। তো সেই প্রজেক্ট ম্যানেজমেন্ট অভিজ্ঞতা এবং সেফটি ট্রেনিং যেটাকে বলে, এখানে অনেক বিপদ আপদ হইতে পারে, অ্যাক্সিডেন্ট হইতে পারে, তো ফার্স্ট এইড, তারপরে site safety officer, safety training, যেগুলো খুব বেশি কিছু না, খুবই নর্মাল। আর আপনার ইনকাম সেভেন্টি থাউজেন্ড থেকে এক লক্ষ দশ হাজার ডলার, যারা অভিজ্ঞ, যারা এক্সপিরিয়েন্স, তাদের এক লক্ষ তিরিশ হাজার ডলার প্লাস। আমরা সাত নম্বরে আসি পুলিশ অফিসার। পুলিশ অফিসার নিয়ে আমি আগেও ভিডিও করছি, আমার একটা ভিডিওই আছে কিভাবে কানাডাতে পুলিশ অফিসার হতে পারেন, সেই ভিডিওটা দেখলে আরো ইন ডিটেলস আমি ওটার ভিতরে বলছি, এখানে আর অত বেশি কিছু বলবো না। পুলিশ অফিসার তো বোঝেনি, বাংলাদেশেও একজন পুলিশ অফিসারের অনেক পাওয়ার, আর এখানেও সেম। পুলিশ অফিসার হইতে পারলে আপনি রাস্তার রাজা, আর বাংলাদেশেও তো অবশ্যই। তো এখানে ঘুষ খায় না, ঘুষ ছাড়াই এখানে অনেক বেতন আছে। আপনার এখানে পুলিশ অফিসার হইতে গেলে সেম হাই স্কুল পাশ হইলেই হবে, এত বেশি কোনো পড়াশোনার দরকার নাই। পুলিশ একাডেমি ট্রেনিং এটা তো খুবই নর্মাল। ফিজিক্যাল ফিটনেস থাকতে হবে, ব্যাকগ্রাউন্ড চেক হইতে হবে, ক্লিন ব্যাকগ্রাউন্ড হইতে হবে। আবার বলতেছি ক্লিন ব্যাকগ্রাউন্ড, কোনো পিছনে কোনো আপনার ক্রাইম বা কোনো রকমের কোনো কিছু ছিল এরকম কিছু থাকতে পারবে না। ফিজিক্যাল ফিটনেস হইতে হবে, ফার্স্ট এইড সার্টিফিকেট থাকতে হবে। Very simple, very simple. আরও ইন ডিটেলস জানতে হইলে আমার ভিডিও আছে, দেখে নিন আমার চ্যানেলে। আপনার ইনকাম হবে কত? সিক্সটি ফাইভ থেকে এক লক্ষ ডলার। যখন আপনি আরও বড় অফিসার হয়ে যাবেন, অভিজ্ঞ হয়ে যাবেন, তখন এক লক্ষ বিশ হাজার প্লাস হয়ে যাবে। আট নাম্বারে আছে হচ্ছে Firefighter. ফায়ার ব্রিগেডার বা Firefighter তো জানেনই কি জিনিস, রেস্কিউ করে যে কোনো আগুন লাগলে বা কিছু হইলে, পানিতে পড়ে গেলে বা কিছু হইলে যে রেস্কিউ করে। আপনার শিক্ষাগত যোগ্যতা হাই স্কুল পাস। আমি সবগুলা যেগুলা বলতেছি সবগুলাতে হাই স্কুল পাস। এখন আপনার ট্রেনিং কি? Fire academy certification training, physical fitness test, okay, C P R দেওয়া, first aid certification. Firefighter হওয়া মানে খুবই ভেরি ইজি, অথচ বেতন আপনার ষাট হাজার থেকে এক লক্ষ ডলার। এই দেশে ফায়ার ফাইটাররা কিন্তু অনেক বিজি থাকে, রাস্তাঘাটে বিভিন্ন অ্যাক্সিডেন্ট হয়, কিচ্ছু হয়, বাড়িতে আগুন লাগার একটু ধোঁয়া ওঠে, অ্যালার্ম বাজে, ওদের সাথে ডাইরেক্ট কানেকশন দেওয়া আছে, অ্যালার্ম পেয়েই ওরা বাড়িতে দৌড়ায় চলে আসে, আগুন লাগুক আর না লাগুক। তো অনেক ব্যস্ত থাকা লাগে, প্রচুর ব্যস্ত থাকে রাস্তাঘাটে, সারাক্ষণ দেখবেন ফায়ার ফাইটারের গাড়ি, কিন্তু ব্যস্ত থাকে না, যাই থাকেন ভালো, ব্যস্ত থাকা তো ভালো, কিন্তু ওরকম বড় কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এরকম খুব কমই দেখি। নয় নম্বর হচ্ছে আপনার H V A C technician. H V A C এই জিনিসটা কি? এইচ তে হিটিং, ভি তে ভেন্টিলেশন, আর এসি তে এসি। তার মানে হচ্ছে বাড়িতে যে হিটিং, ভেন্টিলেশন বা এসি থাকে, এয়ার কন্ডিশন, সেগুলার টেকনিশিয়ান। এটা তো বাংলাদেশে এসি ঠিক করে, তো এসির কাজের পোলাপান মোড়ের দোকান থেকে ডাক দেয় না, এসি পরিষ্কার করান, সার্ভিসিং করান, এই করান সেই করান, রাস্তা রাস্তায় মোড়ে মোড়ে এসি ঠিক করার দোকান। সেই একটা লোকের যদি এই দেশে নিয়ে আসতে পারেন, যদিও এইটাই একমাত্র দেখলাম কলেজ সার্টিফিকেট বা ট্রেড স্কুল, এই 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 যোগ্যতাটা, শিক্ষাগত যোগ্যতা এখানে একটুখানি ভালো যে কলেজ সার্টিফিকেট থাকতে হবে, যেহেতু এটা একটা টেকনিক্যাল জিনিস। আর আপনার সার্টিফিকেট কি লাগবে, ওই যে বললাম এইচভিএসি টেকনিশিয়ান কোর্স, যেটা ছয় মাস থেকে দুই বছরের, আর হচ্ছে কি রেফ্রিজারেটর লাইসেন্স, আর অভিজ্ঞ লোকের আন্ডারে কিছুদিন কাজ করা লাগবে। তো অনেক কঠিন কোনো কিছু না, অথচ ইনকাম আপনার সেই পঞ্চান্ন থেকে পঁচাশি হাজার ডলার। যারা এক্সপিরিয়েন্স তাদের ইনকামও প্রায় নব্বই পঁচানব্বই হাজার ডলার প্লাস।
এবং দশ নাম্বার বা সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে ওয়েল্ডিং। আমাদের মিডল ইস্টে অনেক ভাই আছে যারা ওয়েল্ডিং এর কাজ করে এবং বাংলাদেশে তো আছেই। ওয়েল্ডার এই জিনিসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা মিডল ইস্টে যারা ওয়েল্ডিং এর কাজ করে তারাও অনেক পয়সা ইনকাম করে, ইউরোপে যারা করে তারাও করে, এবং কানাডাতে তো এটার হিউজ চাহিদা। কানাডাতে কনস্ট্রাকশনের কাজ আর হচ্ছে এই ওয়েল্ডিং এর কাজ, মানে কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো কাজ কানাডাতে অনেক চাহিদা, because কানাডাতে ফাইভ মিলিয়নের উপরে নতুন বাড়িঘর তৈরি হবে। এখানে একদম বাড়িঘর এত, মানে আমরা মানুষ হিসাবে বাড়িঘর এত কম যে থাকার খুবই সমস্যা হচ্ছে, যার কারণে এই প্রায় নতুন বাড়িঘর ফাইভ মিলিয়নের মতো বাড়িঘর হবে। সো এই ওয়েল্ডিং বলেন বা ইলেকট্রিশিয়ানের কাজ বলেন, Construction Manager বলেন, কনস্ট্রাকশন সাইডে যত কাজ আছে এগুলোর হিউজ চাহিদা। আপনি যদি একজন ওয়েল্ডার হইতে চান তাহলে আপনার কি কি যোগ্যতা লাগবে, চলেন আমরা সেটা দেখে আসি।
আপনার ন্যূনতম হাই স্কুল পাশ হলেই চলবে। আর যদি আপনি একটু ম্যাথ কিংবা সায়েন্সে একটু ভালো হন তাহলে আপনার আসলে একটু সুবিধা হবে কাজের ক্ষেত্রে। আর যখন আপনি ট্রেনিং করবেন, ট্রেনিং এ আপনি কিছু অ্যামাউন্ট আপনাকে দেওয়া হবে ট্রেনিং এর সময়। এখন দেখেন কি কি সার্টিফিকেট গুলা লাগবে। সেটা হচ্ছে আপনি প্রথমত কোনো অভিজ্ঞ লোকের সাথে তিন থেকে চার বছর কাজ করতে হবে, সেই সময় আপনি কাজের পারিশ্রমিক পাবেন। আমি তো আগেই বললাম। আপনার কাছে যদি রেড সিল সার্টিফিকেট, যেটা আমি অন্যান্য প্রফেশনের ক্ষেত্রেও বলছি, রেড সিল সার্টিফিকেট যদি থাকে তাহলে আপনার কানাডার বিভিন্ন প্রভিন্সে কাজ করতে পারবেন। এখন আসি আমরা কি কি সার্টিফিকেট লাগবে। আপনি যদি কোনো স্কুল বা কলেজে ভর্তি হন, এক বছরের মধ্যে যদি ট্রেনিং নিতে পারেন, এই সার্টিফিকেটগুলো লাগবে। এস এ I T, এটা অ্যালবার্টার জন্য, বিসিআইটি এটা হচ্ছে ব্রিটিশ কলম্বিয়ার জন্য, আর আমাদের অন্টারিওর জন্য হচ্ছে হাম্বার কলেজ। কোর্স শেষ করার পর অ্যাপ্রেন্টিসশিপ শুরু করা একটা সুযোগ আছে। সার্টিফিকেটগুলো হচ্ছে বিভিন্ন প্রভিন্স অনুযায়ী আর কি। আর হচ্ছে আপনার C W B certificate, Canadian Welding Bureau. আর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ওয়েল্ডিং, যেমন এমআইজি, টিআইজি, এআরসি, এগুলার আলাদা পরীক্ষা দিয়ে তারপরে আপনার সার্টিফিকেট গুলা নিতে হয়। এখন আয়ের ক্ষেত্রে আসি, যেটা আমাদের মেন বিষয়। গড় পড়তায় আপনি পঞ্চাশ হাজার থেকে পঁচাত্তর হাজার ডলার বছরে আয় করতে পারেন নতুন অবস্থায়। যখন আপনি একটু অভিজ্ঞ বা স্পেশালাইজড হবেন তখন আপনার ইনকাম নাইনটি থাউজেন্ড ডলার পর্যন্ত হতে পারে। পিআর এর ক্ষেত্রে এটা খুবই ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি। পিআর পাওয়ার জন্য এই ওয়েল্ডার হিসাবে আপনি ভালো সুবিধা পাবেন। এই হচ্ছে মোটামুটি আপনার একজন ওয়েল্ডার হিসাবে সার্টিফিকেট এবং শিক্ষাগত যোগ্যতা।
তো এরকম আসলে অনেক জব আছে, অনেক কাজ আছে যেগুলো থেকে আপনি ভালো মানি মেক করতে পারেন। ধরেন আপনি যদি ফুল রেনোভেশনের কাজ জানেন তাহলে আপনি প্রচুর পয়সা, প্রচুর ডলার ইনকাম করতে পারবেন। লাইক আপনি পেন্টিং এর কাজ করলেন, আপনি টাইলস এর কাজ করলেন, আপনি ইলেকট্রিকের কাজ করে দিলেন, তারপরে আপনি পুরা ভেঙে চুরে ওইটাকে নতুন করে রেনোভেশন করে যেটাকে বলে সেইটা করে দিলেন। সো এইসব লাইনে প্রচুর পয়সা, প্রচুর। এখানে আপনার কাজের অনুমতি না থাকলেও, এখানে তো অনেক সময় অনেকে অনেক বাঙালি যারা মিডল ইস্ট থেকে আসে, ট্যুরিস্ট ভিসা আসে, অ্যাজাইলুম মারে, তাদের অনেকের হয়তো বা কাজের ইয়ে থাকে না, বা কাজের ইয়ে থাকলেও তারা চায় একটু ব্ল্যাকে কাজ করতে। তো এই কাজগুলো আপনি ব্ল্যাকেও করতে পারবেন, এগুলার অনেক চাহিদা। যারা ভিডিওটা দেখছেন, যাদের মনে হচ্ছে যে একটু কাজে আসবে বা উপকারে আসবে, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে রাখবেন, বেল বাটনটা ক্লিক করে রাখবেন, তাহলে এরকম ভিডিও আপনারা সময় মতো আপনাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের জন্য এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।